যে নেতৃবৃন্দ আজকে আমার সামনে বসে আছেন থানা বা উপজেলা পর্যায়ে বা পৌরসভা পর্যায়ের নেতৃবৃন্দ আপনারা কিন্তু প্রতিনিয়ত মানুষের সাথে সাধারণ মানুষের সাথে উঠছেন বসছেন কথা বলছেন দেখছেন জানছেন শুনছেন তাদের কাছ থেকে এবং তাদের চিন্তা ভাবনার রিফ্লেক্স এসেছে এখন প্রিয় সহকর্মীবৃন্দ আলোচনায় মোটামুটি ভাবে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা একত্রিশ দফার মাধ্যমে দেশ এবং দেশের মানুষকে নিয়ে ভবিষ্যতে কি চিন্তা করছেন কিভাবে রাষ্ট্রের কাঠামোর কিছু মেরামত করা সম্ভব হয় আমরা বিগত যেই পলাতক স্বৈরাচারের বিরুদ্ধে দল মত নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে প্রতিটি মানুষ আমরা দেখেছি কিভাবে জুলাই আগস্ট মাসে নেমে এসেছিলেন রাজপথে এই সকল মানুষকে সাথে নিয়ে সকল মানুষের কম বেশি সকলের যে প্রয়োজন তাদের যে চাওয়া প্রত্যাশা দেশকে নিয়ে ভবিষ্যৎকে নিয়ে তার একটি সমষ্টিগত চিন্তার প্রতিফলন আমাদের এই একত্রিশ দফা আপনাদের কথাবার্তাতেও শিখিয়ে আসছে এখন প্রিয় সহকর্মীবৃন্দ সারা দিন আলোচনা নিয়ে যেতে হবে আরো প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে নিয়ে যেতে হবে আপনারা কৃষককে নিয়ে আলাপ করেছেন এই একত্রিশ দফা কৃষকের কাছে নিয়ে যেতে হবে আপনারা মহিলা নারী সমাজকে নিয়ে আলাপ করেছেন এই নারী নেতৃত্ব শুধু নয় পুরুষ নেতৃত্ব সকলকে নারীদের কাছে প্রান্তিক পর্যায়ের নারীদের কাছে যেতে হবে আপনারা আলাপ করেছেন শ্রমিকদেরকে নিয়ে তাদের কাছে যেতে হবে শিক্ষা নিয়ে আলাপ করেছেন ছাত্র এবং শিক্ষকদের কাছে যেতে হবে অর্থাৎ সমাজের প্রতিটি শ্রেণীর ব্যাপারে আপনারা আলাপ করেছেন

তাদের ভাগ্যের সাথে আপনার কি বিষয় জড়িত আছে আপনার কথা বার্তা উঠা বসা আপনার বক্তব্য বিবৃতি আপনার কাজকর্মের সাথে তাদের ভাগ্য কম বেশি জড়িত আছে তাদের ভবিষ্যৎ জড়িত আছে সেই জন্যই আপনাকে জিজ্ঞেস করে আপনার রাস্তা রাখতে পারে ভরসা রাখতে পারে প্রিয় সহকর্মীবৃন্দ আমার মূল যে কথাটি ছিল এখানে বলা সেটি হচ্ছে যে এই যে